অর্থাৎ যুগধর্ম প্রবর্তনম, কলির যুগের জন্য বলি একেবারে সম্পূর্ণ অবৈধ। যেখানে বলি হয়, যারা বলিতে সপক্ষে তাদের আজ না হোক কাল তাদের বংশ নাশ হবে হবে হবে। যদি বলেন যে এই বলি না দিলে কালী বলি খায়, আমাকে কে অনু এইটা বলবে, কে মাথায় নেবে? আমি গোপীনাথ মাথায় নিচ্ছি, যদি আমার দেহে প্রাণ থাকে আপনাদের পুজোর আগে আমাকে জানাবেন, আমি দাঁড়িয়ে থাকবো, বলি বন্ধ। ওই ছাগল খাওয়ার আগে ওই কালীর আমারে খেতে হবে। যদি ওরকম কালীর ক্ষমতা থাকে আমারে খাইয়ে ছাগল খাবে, ওই ছাগলের তো খারাপ আমি। আপনারা যে পাঠার বলি দিচ্ছেন, পাঠা দোষ করছে কি বলেন? এই চান্ডার ভক্তদের কাছে আমার নিবেদন, পাঠায় কোনো দোষ করে নাকি? দোষ করছে আপনার ছেলে। আপনার ছেলে ওই বেড়া ভেঙ্গে আর এক মাইয়ের ঘরে যায়, ওই বিধবার চরিত্র নষ্ট করে, আর এক মাইয়ের উন্না ধরে টান মারে। আপনার ছেলে অন্য গ্রামে ঢোকে, চুরি করে, ছেঁচড়ামি করে, তারে বলি দেন না। পাঠা নিরহ পশু, ও কোনোদিন আপনার বেড়া ভাঙছে?